সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাতাশতম প্রতিষ্ঠা দিবস ইলামবাজার ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ের সামনে মহাসমারোহে উদযাপিত হল। আজ পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ সোমবার ইলামবাজার ব্লকের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ব্লক কার্যালয়ের সামনে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাতাশতম প্রতিষ্ঠা দিবস মহাসমারোহে পালিত হল। এই প্রতিষ্ঠা দিবস প্রভাত ফেরির মাধ্যমে এবং জাতীয় সঙ্গীত ও পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। উপস্থিত ছিলেন ইলামবাজার ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ফজলুর রহমান, জেলা পরিষদের মৎস্য ও প্রাণী সম্পদের কর্মাধ্যক্ষ রবি মুর্মু, ইলামবাজার পঞ্চায়েত সমিতির সভাপতি সুদীপ্তা সাহা হালদার ও সহসভাপতি দুলাল চন্দ্র রায় সহ ব্লক এবং অঞ্চলের বিভিন্ন নেতৃবর্গরা। এই তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসে সাধারণ মানুষের জন্য বার্তা দেওয়া হয়, মামাটি মানুষের সরকার তথা তৃণমূল কংগ্রেসের সরকার আগামী দিনে কিভাবে সাধারণ মানুষের পাশে দাঁড়াবে এবং সাধারণ মানুষের জন্য কিভাবে কাজ করবে। কোনো সাধারণ মানুষ মামাটি মানুষের সরকারের যে সমস্ত প্রকল্পগুলি আছে সে সমস্ত প্রকল্প থেকে কোনভাবে যেন বাদ না যায় তার দিকে কঠোর নজরদারি রাখার উপদেশ দেওয়া হয় তৃণমূল কর্মী সদস্য বৃন্দদের। এই প্রতিষ্ঠা দিবস প্রত্যেক বছর ইলামবাজার ব্লক তৃণমূল কংগ্রেসে কার্যালয়ের সামনে এই মহাসমারোহে গান বাজনা ও প্রভাত ফেরির মাধ্যমে প্রত্যেক বছর হয়ে আসছে এবং আজও উদযাপিত হলো। তাই সাধারণ মানুষের কাছে আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটাই আবেদন, কোনো গুজবে কান দেবেন না, সঠিক পথে এগিয়ে আসুন ও মামাটি মানুষের সরকার তথা তৃণমূল কংগ্রেসের সরকারকে আগামী নির্বাচনে বিপুল ভোটে জয়যুক্ত করুন। এই বার্তা ইলামবাজার ব্লক তথা সমস্ত অঞ্চলের তৃণমূল কংগ্রেসের কর্মীদের জানানো হচ্ছে, তারা যেন প্রত্যেক সাধারণ মানুষের পাশে দাঁড়ায় এবং সমস্ত সুযোগ সুবিধা থেকে কোনো মানুষ যেন বঞ্চিত না হয় তার সঠিক বার্তা দেওয়া হয়। ইলামবাজার থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
আজকে বছরের প্রথম দিন, উনিশশো আটানব্বই সালে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের দল প্রতিষ্ঠা করেছিলেন, আজকে প্রথম পয়লা জানুয়ারি, আজকে সাতাশতমতে পড়লো, আজকে ছাব্বিশ বছর কমপ্লিট হলো। আজকে আজকের দিনে দাঁড়িয়ে যেটা বলতে চাই বা সাধারণ মানুষ সমস্ত কিছু দেখতে পাচ্ছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কীভাবে মানুষের পাশে সর্বত্র ক্রমে সর্বনিয়ত মানুষকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে চলেছে এবং যেভাবে কর্মীদেরকে একনিষ্ঠ করে দলটাকে শক্তিশালী করে মানুষের পাশে যেভাবে সমস্ত রকম পরিষেবা দিয়ে চলেছে, এটা যথেষ্ট। আমাদের এটা তো আমাদের তো একটা বিশাল একটা এটা বিশাল বড় একটা পাওনা। আমার তো মনে হয় না রাজনৈতিক দল এইভাবে মানুষের পাশে থেকে। তাই এটার জন্য আমি বলতে চাই যে আগামী লোকসভা চব্বিশে আমাদেরকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে বুঝিয়ে দিতে হবে যে আমরা সাধারণ মানুষের রাজনীতি থেকে শুরু করে।
সকলেই আসা উচিত।
এ দাদা দাদা ইয়ার
এবং আমরা ওনার এই যে পঁচাত্তরটি প্রকল্প, চুয়াত্তরটি ছিল আর একটা যোগ হয়েছে বসুন্ধরা প্রকল্প, তাতে করে আমরা খুবই খুশি। ওনাকে আমরা মানে সর্বত্রভাবেই আমরা ধরে রাখতে চাই, হারাতে চাই না, এটা মানুষ বুঝিয়ে দেবে।
ঠিক আছে।
দেখুন, আজকে ইলামবাজার ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে প্রতিষ্ঠা দিবস পালন করা হলো এবং প্রতিটা অঞ্চল অঞ্চলে পালন করেছি আমরা। মামাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় জননেত্রী, তার আদর্শ মেনে এই দিনে দলটা গঠন হয়েছিল। তাই সারা রাজ্যের নয়, সারা ভারতবর্ষ বুকে যেখানে যা আছে আমাদের তৃণমূল কংগ্রেসের, সেখানে আজকে দিনে ফ্ল্যাগ উত্তোলন করা হচ্ছে তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায় স্মরণে।
আরে বাবু,
তো আজকে এখান থেকে আমরা একটা জিনিস বার্তা দিতে চাই নতুন বছরের জন্য, যে কেন্দ্র সরকার যেভাবে জনবিরোধী নীতি থেকে শুরু করে দেশের একশো চল্লিশ কোটি মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে তারা মৎস্যতে বসেছেন, এবং এই জন্য আজকে প্রতিষ্ঠা দিবস থেকে আমরা শপথ গ্রহণ করলাম যে জনবিরোধী নীতি মানুষ আর মানবে না এবং আমাদের বাংলার মানুষকে বঞ্চিত করছে, বাংলাকে তারা দেখতে পারে না, বাঙালিকে দেখতে পারে না।
আবার এ আর না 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 না, আর পাঁচ কেজি নিয়ে এসো। আরে আর নয় না, ভয় কি রয়েছে? এ আর নয় রে বাবু, পাঁচ কেজি।
তাই তার প্রতিবাদে আজ থেকে আমরা নেমে পড়লাম। আগামী চব্বিশ সালে যতক্ষণ পর্যন্ত আমাদের মৎস্যদের উৎখাত না করছে ততক্ষণ আমাদের বাংলায় আন্দোলন লড়াই জারি থাকবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং আমাদের পূর্ব বিধানসভা চন্দনা সিনহার নেতৃত্বে। কিছু জানি না, আমি কিছু জানি না,
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস এখন জাতীয় রাজনীতিতে প্রবেশ করেছে।
আমি দেখেছি চাল উল্টাবে। হ্যাঁ, মালিক মালিকের মালিকের এত স্পর্ধা, দেখুন ওদের সমস্যা হয়ে যায়, তবু আমাদের কাছে কোনোদিন আসে না আর আমাদেরকে বলেই
আমাদের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের কর্মীদের যে নির্দেশ দেবেন, হাজার হাজার লাখ লাখ তৃণমূল কর্মীরা মমতা ব্যানার্জির হয়ে লড়াইয়ের ময়দানে নেমে পড়বে।
ও বন্ধ করুক আমাদের মনে কারণ আমাদের এমনিতে কোনো কাজে লাগে না, কারণ
সেখানে অন্য কোনো দল কি করলো না করলো জানবে না।
আমাদের এলাকার লোকেও কাজ করে না, আর আমাদের ওখানে গেলে আমাদের কাজেও লাগে না। বন্ধ হবে তো আমার মালিক তো না
তৃণমূল কংগ্রেস লড়াই করেই দেখিয়ে দেবে মোদির বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস এবং মমতা ব্যানার্জি একাই একশো, এইটাই বারবার প্রমাণ দিয়েছে।
ওই ভয় দেখিয়ে আমাদের, হ্যাঁ ও ও নিজের লোকের নিয়ে জিনিস ভোগ করবে, আর উনি নিজে কাজ কাম করবে।
তা মানুষ ভোট করবে আবার বিয়াল্লিশে বিয়াল্লিশ বিয়াল্লিশে বিয়াল্লিশ আমাদের চাই, এইটা আমাদের বার্তা। তারপরে দেখা যাক, দু চারটে হয়তো ওরা পাবে।
সাতাশতম প্রতিষ্ঠা দিবস। আমাদের নেত্রী মমতা ব্যানার্জি যে দীর্ঘ লড়াই করে দীর্ঘ লড়াই করার পর যে কংগ্রেসের সঙ্গে ছিল, কিন্তু কংগ্রেসের সঙ্গে থেকে সিপিএমের বিরুদ্ধে লড়াই করতে পারছিল না, তাই তিনি নতুন দল গঠন করেছেন আজকে দিনে সাতাশ বছর আগে। আজকে আস্তে আস্তে আজকে সাতাশ বছর হলো, কিন্তু আমরা সবাই আজকে এসেছি বারো বছর।
বারো বছরের মধ্যে তিনি বুঝিয়ে দিয়েছেন, সারা ভারতবর্ষ সারা বিশ্বকে বুঝিয়ে দিয়েছেন যে ইচ্ছা থাকলে মানুষের উন্নয়ন করা যায়। তার প্রমাণ তিনি আজ পর্যন্ত করেছেন। আগামী দিনে একটা কেন্দ্রের সরকার চলছে, বিজেপি সরকার, তারা সাম্প্রদায়িক রাজনীতি করছে, তারা একটা শ্রেণীকে নিয়ে বিভিন্নভাবে মানুষকে মানে সেই কি বলবো নেশা নেশা ধরাচ্ছে, ধর্মের নেশা, সেই নেশাটা মানুষ অনেক পড়ে গেছে। কিন্তু আস্তে আস্তে মানুষ আজকে বুঝতে পারছে ধর্মীয় নেশা নয়, মানুষ খাবার চায়, জল চায়, স্বাস্থ্য চায়, এগুলো বুঝতে পেরেছে। তাই বিশেষ করে পশ্চিমবঙ্গের মানুষ বিজেপির বর্জন করেছে। আগামী চব্বিশ সালে আমরা আশা করছি বিজেপি একটাও সিট পাবে না পশ্চিমবঙ্গে। হ্যাঁ, এবং ইন্ডিয়া জোট যদি হয় তাহলে আরও ভালো হবে আমাদের। আজকে যখন প্রতি বছর আমরা এই বছরও হ্যাঁ গান বাজনার মধ্যে দিয়ে এবং আপনারা দেখলেন আমরা একটা প্রভাত ফেরি করলাম এবং প্রত্যেকটা মানুষকে নিয়ে একটা বার্তা দিলাম যে আগামী দিন বিজেপির বিরুদ্ধে লড়াই করতে হবে। মামাটি মানুষের নিয়ে যেভাবে লড়াই আমাদের শিখিয়ে দিয়েছেন ঠিক সেইভাবে আমরা লড়াই করবো। আগামী দিন মানুষের কাজ করার যে সুযোগ বাংলার মানুষকে দিয়েছেন, আগামী দিন আরও কাজ হয়।
হচ্ছে তৃণমূল কংগ্রেসের, কিন্তু আমরা আজকে অনেকেই তাদের কথা ভুলে যাই। তাই গ্রামে গঞ্জে এখনো সেই ধরনের যেসব ব্যক্তিরা আছে তাদেরকে দেখার দায়িত্ব আমাদেরকে নিতে হবে। আর বেশি কিছু বলবো না।
থেকে সিপিএমের যে কংগ্রেসের সঙ্গে সিপিএমের একটা অ্যালায়েন্স হয়েছে, সে সিপিএমকে হটানো যাবে না। আজকের দিনে পয়লা জানুয়ারি আস্তে আস্তে গুটি গুটি পায়ে সাতাশ বছর হলো। এই সাতাশ বছরের মধ্যে তিনি বারো বছর কিন্তু কংগ্রেসে থাকলে তিনি কখনোই বাংলার মানুষকে সুযোগ সুবিধা দিতে পারতো না, সেটা বুঝতে পেরেছিলেন। তাই তিনি কংগ্রেস থেকে তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা করে আজকে সরকারের ক্ষমতায় এসেছেন এবং প্রতিটি মানুষের যে তিনি উন্নয়ন করেছেন, কন্যাশ্রী থেকে, যুবশ্রী থেকে, শিক্ষাশ্রী থেকে, স্বাস্থ্যসাথী থেকে, কৃষক বন্ধু থেকে, যেসব উন্নয়ন চুয়াত্তরটা প্রকল্প করেছেন প্রত্যেকটা মানুষের জন্য, তার কাছে কোনো জাতিভেদ নেই, তিনি কোনো ভেদাভেদ করেন না, সর্বস্তরের মানুষের জন্য তিনি উন্নয়ন করে যাচ্ছেন। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ভারতবর্ষে একটা যে সরকার, বিজেপি সরকার, তারা ধর্ম নিয়ে রাজনীতি করছেন।
এবং মানুষকে বিভিন্নভাবে হেনস্থা করার চেষ্টা করছেন। কিন্তু আমরা তৃণমূল কংগ্রেস করি। যেদিন তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছিল তখন আমাদের বয়স, তখন আমরা কিন্তু আপনারা জানেন বহু কর্মী আছেন যারা খুন হয়েছেন সিপিএম এর কাছে, বহু কর্মী আছেন যারা বহু কেসে আসামি হয়েছেন, মিথ্যা কেসে আসামি হয়েছেন, কিন্তু তৃণমূল কংগ্রেস কর্মীদের দমাতে পারেনি। তাই বিজেপি বন্ধুদের বলবো, বিজেপির যারা নেতা আছে তাদের বলবো যে তৃণমূল কংগ্রেসের যারা কর্মী সমর্থক তাদেরকে কোনোভাবেই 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 দমানো যাবে না, সেটা আপনারা প্রমাণ পেয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্নভাবে হেনস্থা করার চেষ্টা করছে, কোনো দিকে না করে তারা ভাতে মারার চেষ্টা করছে পশ্চিমবঙ্গকে। আপনারা দেখতে পাচ্ছেন একশো দিনের কাজ সেটাও বন্ধ করে দিয়েছে, একশো দিনের টাকা যারা কাজ করেছেন সেটাও বন্ধ করে দিয়েছেন। কিন্তু যারা তৃণমূল কংগ্রেস কর্মী, আমরা যতই কষ্ট দিয়ে তৃণমূল কংগ্রেসের জায়গা থাকবে, সেটা প্রমাণ করেছেন বাংলার মানুষ। কারণ দু হাজার একুশ সালে যে ভোট, আগামী চব্বিশ সালে যে লোকসভা নির্বাচন, সেখানেও।